আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে দুই তেলের মিশ্রণে পাট শাক ভাজি। তো আমরা মূলত শাকটাকে রান্না করে থাকি, ভাজিটা কম করে থাকি। সবার বাসাতে কিন্তু রান্নাটা বেশি করা হয়। আর যখন আজকে তৈরি করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখতে পাচ্তেছেন আমি একটি প্যানে সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে সয়াবিন তেলের পরিমাণটা আমি কম দিলাম, সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্তেছেন তেলটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি শাক ভাজি এটি। দেখতে পাচ্তেছেন আমি এখানে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। আর এগুলো আমি ভেজে নেব প্রথমে। আর এই শাক ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এরকম কিন্তু শাক ভাজি থাকলে কোনো সবজি কিংবা মাছ মাংস লাগবে না, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে পাচ্তেছেন আমি মরিচগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি তেলের মাঝে। আমি শুধুমাত্র একটা মরিচ উঠিয়ে নেব, আর বাকিগুলো থাকবে। এরই মাঝে আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দেখতে পাচ্তেছেন একে একে সব দিয়ে দিচ্ছি আমি। আর এগুলোকে তেলের মাঝে একটু ব্রাউন করে নেব। আর আগের থেকে কিন্তু আমি শাকগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্তেছেন যেহেতু ব্রাউন কালার হয়ে আসলো, এরই মাঝে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্তেছেন হঠাৎ হঠাৎ করে করা হয়। আর আজকে যখন করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। আর শাক কিন্তু কোনো অবস্থাতেই ঢাকা যাবে না, এতে করে শাকের পানিটা বের হয়ে যাবে, তখন শাকটা আর খেতে ভালো লাগবে না এবং শাকের কালারটা ডিসকালার হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না। আর এভাবে নেড়ে চেড়ে কিন্তু শাকগুলোকে ভাজি করতে হয়। আমাদের তো ভীষণ প্রিয়। দেখতে পাচ্ছেন আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর না ঢাকার কারণে দেখতে পাচ্ছেন কিন্তু শাকের গায়ে এক ফোঁটাও পানি নাই।
তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার দুই তেলের মিশ্রণে পাট শাক ভাজি। আর ডেকোরেশনটা করলাম মাঝখানে একটা লাল ফুল দিয়ে, টমেটো দিয়ে ফুল তৈরি করে দিলাম, সবুজের মাঝে লাল, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।